আপনি কি জানেন কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? পুদিনা পাতার সাথে কি মিশিয়ে মুখে মাখলে মুখের ব্রণ দূর হয়ে যায়? রান্নার সময় কচুর শাকে কি মিশালে কখনো গলা চুলকাবে না? কোন মাছ খেলে শরীরে রক্তশূন্যতার অভাব দূর হয়ে যায়? কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা সম্পূর্ণ নিষিদ্ধ? এইরকম ইন্টারেস্টিং অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পৃথিবীর কোন দেশ প্রথম প্লাস্টিকের নোট তৈরি করেছিল? Option A Pakistan, option B Australia, option C Nepal, option D Bhutan. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি অস্ট্রেলিয়া সর্বপ্রথম প্লাস্টিকের তৈরি টাকার নোট ছাপাইছিল। কোন মাছ খেলে শরীরের রক্তশূন্যতার অভাব দূর হয়ে যায়? অপশন এ বোয়াল মাছ, অপশন বি শিং মাছ, অপশন সি কই মাছ, অপশন ডি মলা মাছ। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি শিং মাছ খেলে শরীরে রক্তশূন্যতার অভাব দূর হয়ে যায়। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বন্ধ হতে চায় না? Option A vitamin K, option B vitamin E, option C vitamin C, option D vitamin B. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ ভিটামিন কে এর অভাব থাকলে কেটে গেলে সহজেই রক্ত বন্ধ হতে চায় না। ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? অপশন এ পাকস্থলীতে, অপশন বি হৃৎপিণ্ডে, অপশন সি শরীরে, অপশন ডি ব্রেনে। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি ব্রেনে। আমরা একজন আরেকজনকে ভালোবাসি, সেটার অনুভূতি হয়। কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি কলা, অপশন ডি পেঁপে। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি পেঁপে খেলে আমাদের শরীরের টুকটাক যে কোনো ব্যথাই কিন্তু খুব সহজে সেরে যায়। ট্রাই করে দেখতে পারেন। কোন প্রাণীর লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশন এ জিম, অপশন বি শামুক, অপশন সি কচ্ছপ, অপশন ডি ব্যাঙ।
এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি শামুক তার লিঙ্গ পরিবর্তন করতে পারে, অন্য কোনো প্রাণী সেটা করতে পারে না, কিন্তু শামুক পারে। পৃথিবীর কোন দেশে জাতীয় পশু হচ্ছে গা ষাঁড়? Option A Japan, option B Italy, option C Iraq, option D Spain. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি স্পেনের জাতীয় পশু হচ্ছে গা ষাঁড়। মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত mile? Option A 10 mile, option B 9 mile, option C 8 mile, option D 7 mile. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন ডি 7 মাইল। আমাদের শরীরে রক্তের গতিবেগ হয়ে থাকে ঘন্টায় 7 মাইল। পৃথিবীতে কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন এ প্রজাপতি, অপশন বি পিঁপড়া, অপশন সি মৌমাছি, অপশন ডি মশা। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি পিঁপড়া কখনোই ঘুমায় না। পিঁপড়া সবসময় জাগনা থাকে বা কাজ করতে থাকে। রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? অপশন এ লেবু, অপশন বি আদা, অপশন সি মধু, অপশন ডি দই। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ কচুর শাক রান্নার সময় যদি আপনি লেবু দেন তাহলে কিন্তু আপনার গলায় আর সেটা চুলকাবে না বা ধরবে না। কোন প্রাণীর দাঁত মৃত্যুর আগ পর্যন্ত বাড়তে থাকে? অপশন এ ইঁদুর, অপশন বি খরগোশ, অপশন সি কুকুর, অপশন ডি বিড়াল। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ ইঁদুরের দাঁত কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত দাঁত বড় হতেই থাকে। পৃথিবীর কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা সম্পূর্ণ নিষিদ্ধ? Option A Saudi Arab, option B Afghanistan, option C Kazakhstan, option D Pakistan. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি কাজাখস্তানে মুসলিম ছাত্রীদেরকেও হিজাব পরা সম্পূর্ণ নিষিদ্ধ। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? অপশন এ পালং শাক, অপশন বি কলমির শাক, অপশন সি লাল শাক, অপশন ডি ডাঁটা শাক।
এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন এ পালং শাক যদি কেউ খায় তাহলে কিন্তু তার চোখের স্মৃতিশক্তি বেড়ে যাবে। পুদিনা পাতার সাথে কি মিশিয়ে মুখে মাখলে ব্রণ দূর হয়ে যায়? অপশন এ গোলাপ জল, অপশন বি চন্দন, অপশন সি লেবু, অপশন ডি মধু। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পুদিনা পাতার সাথে গোলাপ জল মিশিয়ে মুখে মাখলে মুখের ব্রণ দূর হয়ে যাবে। পৃথিবীর কোন দেশে মানুষের বুদ্ধিমত্তা সবথেকে বেশি? Option A America, option B Japan, option C Russia, option D Canada. এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন বি জাপান দেশে মানুষের বুদ্ধিমত্তা পৃথিবীর অন্য দেশের মানুষের থেকে বেশি হয়ে থাকে। নিয়মিত কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশন এ কালো জিরা, অপশন বি দারুচিনি, অপশন সি তুলসী পাতা, অপশন ডি লবঙ্গ। এখানে সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা অপশন সি তুলসী পাতা কেউ যদি নিয়মিত খায় তাহলে তার ফুসফুসে কোনো সমস্যা হবে না, একদম সুস্থ থাকবে। ধন্যবাদ।